বসন্ত ঋতুতে সেজে ওঠে পরিবেশ, আকাশে বাতাসে যেন লাগে রঙের ছোঁয়া। শুরু হয় দোল উৎসব। বাঙালির কাছে এই দোল উৎসবের এক বিশেষ আবেগ রয়েছে। বছরের এই একটা দিনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন বহু মানুষ। রামধনুর মতো এই বিশেষ দিনে দেশবাসী রঙের খেলায় মেতে ওঠেন। শহরের মানুষের সঙ্গে গ্রাম বাংলার মানুষ যেন মিলেমিশে এক হয়ে যায়। এই উৎসব ধনী দরিদ্র সকলের জন্য। এই উৎসবে গা ভাসিয়ে দেন সকলেই। তবে আপনিও নিশ্চয়ই পালন করেন এই দোল উৎসব। জানেন কি কেন পালন করা হয় এই উৎসব? এই উৎসবের তাৎপর্যই বা কী? আসুন জেনে নিন এই ভিডিওটিতে। কথিত আছে, হিরণ্যকশিপু নামের এক রাজা তার সন্তানকে হত্যা করার চেষ্টা করেছিলেন। প্রহ্লাদ যখন রাজার দেওয়া আদেশ মানতে অস্বীকার করেছিলেন এবং ভগবান বিষ্ণুর কাছে তিনি প্রার্থনা করেছিলেন, তখন রাজা তার বোন হোলিকার সাহায্য নিয়েছিলেন। রাজার আদেশ মেনে তার বোন হোলিকা প্রহ্লাদকে নিয়ে আগুনে বসেছিলেন, কারণ আগুনকে প্রতিরোধ করার মতো ক্ষমতা ছিল তার। তবে সেই আগুনেই পুড়ে গিয়েছিলেন হোলিকা। তবে অক্ষত অবস্থায় ফিরে এসেছিলেন প্রহ্লাদ। তবে এখানেই ক্ষান্ত হননি রাজা। প্রহ্লাদ অক্ষত থাকলেও তাকে জীবন্ত পুড়িয়ে দেওয়া হয়েছিল। আর এর থেকেই পালিত হচ্ছে হোলিকা দহন বা ন্যাড়া পোড়া। উত্তর ভারতের অনেক জায়গায় এই দোল উৎসবের দিনে নানান ধরনের মিষ্টি তৈরি হয়। গুজিয়া, মালপোয়া, গাজরের হালুয়া তৈরি করে দেবতার সামনে তারা নিবেদন করেন। আর পরিবার ও বন্ধুদের সঙ্গে এই মিষ্টি দোল খেলে খেয়ে থাকেন। সেই সঙ্গে নানান ঠান্ডা পানীয়ও তারা খেয়ে থাকেন। দেশ জুড়ে পালিত হয় হোলি উৎসব। তবে সেই সঙ্গে মথুরাতেও এই উৎসব আড়ম্বরের সঙ্গে পালিত হয়। এটি ভগবান শ্রীকৃষ্ণের জন্মস্থান। দেশ বিদেশ থেকে অনেক মানুষ এখানে হোলি উৎসবে আসেন। এই অনুষ্ঠান 9 দিন ধরে পালিত হয়। রং আবির নিয়ে সকলে খেলেন। মথুরায় অবস্থিত বাঁকে বিহারীর মন্দিরে আড়ম্বরের সঙ্গে হোলি উৎসব পালিত হয়। মথুরা জেলাতেই অবস্থিত বারসানা, এখানকার হোলি খেলা খুব বিশেষ। কথিত আছে এই জায়গায় নাকি ভগবান কৃষ্ণ ও রাধা হোলি খেলেছিলেন। তাছাড়া এখানেই পালিত হয় লাঠমার হোলি খেলা। এখানে খেলার ছলে মহিলারা পুরুষদের লাঠি দিয়ে মারেন। তবে এই হোলি খেলা দোলের কয়েকদিন আগে থেকেই শুরু হয়ে যায়। তেমনি পাঞ্জাবে হোলি উৎসবের একটি বিশেষ নাম রয়েছে, হোল্লা মহল্লা নামে পরিচিত এই উৎসব। এই অনুষ্ঠানটি 3 দিন ব্যাপী পালিত হয়। তবে হোলি উৎসব হয়ে যাওয়ার ঠিক একদিন পরেই এই উৎসব পালিত হয়। এই উৎসবটি প্রথম গুরু গোবিন্দ সিং পালন করেছিলেন। শিখরা এই অনুষ্ঠানটি পালন করে থাকেন। এই অনুষ্ঠানে এখানে সকলে নানান বাজি ফাটিয়ে থাকেন।